আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক দানবীয় ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজ শুক্রবার পনেরোই নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার সাথে কলকাতা হতে বাংলাদেশের কোন কোন জায়গাতে নিম্নচাপের আশঙ্কা রয়েছে সেটা আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন এবং আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং আপনি কোন জেলার খবর আপনি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বাংলাদেশ এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটির মূল পর্বে যাই। তো মূল পর্বে যাওয়ার আগে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট করব, লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই, প্লিজ আমাদের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। অবশ্যই লাইক দিলে আমরা ইন্সপায়ার ইন্সপায়ার হব যে আরও আপনাদের জন্য আপডেট নিয়ে, ভালো ভালো আপডেট নিয়ে চলে আসার এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করার একটা উৎসাহ পাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমেই চলে যাব কলকাতার আশেপাশে, অর্থাৎ কলকাতার কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে, অর্থাৎ শুক্রবার পনেরোই নভেম্বর সকাল থেকে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। তার আগে আমি বলে দিচ্ছি যে প্রথমে কলকাতার আপডেট দেখাবো এবং তারপরে বাংলাদেশের কিছু কিছু জায়গা এতটা ভয়াবহ হতে চলেছে সেটার একটা আপডেটও আমি একটু পরে দেখাবো। তাই কোনো না টেনেই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলকাতার কলকাতার কোন কোন জায়গাতে বিশেষ বিশেষ জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, ভয়ঙ্কর কালোযুক্ত মেঘ যেটা বলে আমরা সেটা থাকবে। ভাদ্রামান থেকে শুরু করে শান্তিপুরের আশেপাশে, আরামবাগ এবং চন্দননগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একদমই যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে ভয়াবহ অত্যন্ত অতিরিক্ত মাত্রায় যে মেঘের চাপ, অর্থাৎ মেঘের যে আনাগোনা সৃষ্টি হবে আকাশে, সেটা কিন্তু আমরা এই জায়গাগুলোতে দেখতে পাবো। এবং এই জায়গাগুলোতে হতে পারে সকাল থেকে দুপুরের মধ্যেই যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু হয়ে যেতে পারে। আবার কোনো কোনো জায়গাতে দেখা যাচ্ছে যে এখনই বৃষ্টি, এখনই মেঘলাযুক্ত আকাশ, এখনই পরিষ্কার, এরকমও কিন্তু হতে পারে। এবং আমরা যদি নিচের দিকে যাই, কলকাতা হতে কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে নিচে যদি আমরা যাই হলদিয়া, জাহাঙ্গীরনগর এবং মালি মাঝিলপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। ভারুইপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঘোষাবার আশেপাশেও কিন্তু দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম শুক্রবার সকাল ছয়টা নাগাদ। এবং আমরা এবার দেখব যে বাংলাদেশের কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন জায়গাতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়ার আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের ভয়াবহ মেঘযুক্ত আকাশ দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জিরো পয়েন্ট জিরো ওয়ান থাকতে পারে, কারণ এই জায়গাগুলোতে শীতের আমেজ দেখা যাবে। শীতের ভেতরে কিন্তু সেরকম বৃষ্টিপাত হয় না, তবে শীতের ভিতরে যে কনকনে শীত এবং ইয়া আপনার হচ্ছে আবহাওয়াটা খারাপ থাকবে সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাবো এবং কুয়াশার যে আর্দ্রতা বা কুয়াশার নামবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং আমরা উপরে যদি দেখি যে খুলনার উপর দিয়ে শুরু করে আমরা যদি যাই যশোর, বাঙ্গন, এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং যশোর, লোহাগড়া এবং শৈলকুপার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। মেহেরপুর, পাবনা থেকে শুরু করে রাজশাহীর আশেপাশে কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রোদ দেখা দিবে, কিন্তু ঝাপসা ঝাপসা রোদ দেখা দিবে এই জায়গাগুলোতে এবং সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এবার আমরা যাব যে নিচের দিকে চট্টগ্রামের আশেপাশে এবং খাগড়াছড়ির আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। দীঘিনালার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে যে একদমই যে বৃষ্টিপাত হবে না তার কোনো গ্যারান্টি নেই, হতে পারে ছিটেফোঁটা বৃষ্টি এই জায়গাগুলোতে। এবার আমরা যাব শুক্রবার দশটা এগারোটা নাগাদ, যে এগারোটার দিকে আমাদের বাংলাদেশের সব জায়গাতে কম বেশি ছিটে ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়াবহ কালোযুক্ত মেঘ দেখা দিবে কোন কোন জায়গাতে সেটার একটা আপডেট আমরা দেখে দিই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে মঠবাড়িয়া, পিরোজপুর, কালাপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন থেকে শুরু করে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এমনকি আমরা দেখতে পাচ্ছি যশোরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফরিদগঞ্জের শুরু করে মাদারীপুর, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, শৈলকুপা, পাবনা, নাগাপুর, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একদম নেই বললেই চলে। তবে কোনো কোনো জায়গাতে হতে পারে ছিটে ফোঁটা বৃষ্টির আবরণ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ওটা ছিটে ফোঁটা বৃষ্টি বলে না, ওটাকে বলে ওইটাকে বলে হচ্ছে আপনার ওই কুয়াশা। তো কুয়াশা পড়বে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায়, সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। সবুজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, সিংড়ার আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবার আমরা যাব তিনটা চারটা নাগাদ, এবার দেখবো যে তিনটা চারটা নাগাদ আমাদের বাংলাদেশ কলকাতার কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে বৃষ্টিপাতের সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশে জমবে, কালো কালো মেঘ যেগুলো সেটা কিন্তু দেখা যাবে। কালাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, সাইমনগর, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে যশোর, লাখা, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে হলেও হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটাফোটা বৃষ্টির আবরণ, সেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এবং কলকাতা অধিদপ্তর থেকেও কিন্তু একই আপডেট এসেছে এবং বাংলাদেশেও কিন্তু একই আপডেট পেয়েছি। এবার আমরা দেখতে পাবো যে নাগপুর, পাবনা এবং মেহেরপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া থেকে শুরু করে ময়মনসিংহ, বগুড়ার আশেপাশেও কিন্তু, এবং আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই খুবই কম। এবার আমরা দেখতে পাচ্ছি রংপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, একদমই নেই বললেই চলে। এবার আমরা যাব সন্ধে আটটা, সন্ধে না একবার রাত আটটার দিকে, শুক্রবার রাত আটটার দিকে কালাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, মাদারীপুর, পিরোজপুর, শৈলকুপার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। কলকাতার দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো কলকাতা, চন্দননগর, আরামবাগ, ভদ্রাম্বার এমনকি শান্তিপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। খড়গপুর, কালাঘাট এবং কি হালদিবাড়িয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এই জায়গাগুলোতে বিশেষ করে ঝালেশ্বরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এটা ছিল শুক্রবার পনেরোই নভেম্বরের আপডেট এবং আমরা যাব এবার শনিবার সন্ধে, শনিবার সকাল সন্ধ্যের আপডেটে। এবার আমরা দেখতে পাচ্ছি শনিবার সকালের যে আপডেট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এবং আমরা দেখতে পাচ্ছি শৈলকুপার আশেপাশে, পাবনা, মেহেরপুর, নাগপুরের আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ছিটেফোঁটা বৃষ্টিপাত, তবে একবারে যে ঝরঝরে বৃষ্টিপাত সেটা কিন্তু হবে না। এমনকি আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সিংড়া থেকে শুরু করে সবুজবাড়িয়া থেকে শুরু করে বগুড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে।
ছড়াঘাট থেকে শুরু করে ছাড় রাজীবপুর, রংপুরের আশেপাশেও কিন্তু এবং মাদারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে এই জায়গাগুলোতে বিশেষ করে সকাল থেকেই কিন্তু শীতের আবরণ পাওয়া যাবে, আকাশটা অপরিষ্কার থাকবে, অর্থাৎ মেঘে ঢাকা থাকবে কিছু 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 সময়, আবার কিছু কিছু সময় কিন্তু পরিষ্কারও থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এই জায়গাগুলোতে কুয়াশার পরিমাণ একটু বেশি বাড়বে সকাল সন্ধ্যায়, সেটা কিন্তু বর্তমানে বোঝা যাচ্ছে স্যাটেলাইট রাডারের মাধ্যমে এবং আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু একই আপডেট এসেছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ির আশেপাশে দেখতে পাচ্ছি এবং দীঘিনালার আশেপাশেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম সকাল থেকে। এবং আমরা যদি যাই যে কলকাতার চব্বিশ পরগনার কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে কোনো কোনো জায়গাতে এখনই মেঘ আছে, এখনই আবার রোদ বের হয়েছে, এরকম হতে পারে। কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টিও দিয়ে যেতে পারে আগামী শনিবার সন্ধে সন্ধ্যের টাইমে এবং দুপুরের টাইমে একই আপডেট এসেছে। তো এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট এবং নিম্নচাপ, অর্থাৎ আমরা বলেছিলাম যে নিম্নচাপ আসবে কিনা। আমাদের বাংলাদেশে এখন বর্তমানে নিম্নচাপের আশঙ্কা খুবই কম, তবে হতে পারে দু চার পাঁচ দিনের দশ দিনের মধ্যেই কিন্তু নিম্নচাপের একটা আশঙ্কা আছে, সেটার আপডেট কিন্তু পরেই দিয়ে দেবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি ছিল বঙ্গোপসাগরের ওপর, সেটা কিন্তু কলকাতা অর্থাৎ আপনার হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ মাদুরাই, বেঙ্গালুরু এবং ভেলাভাগির আশেপাশে, হায়দ্রাবাদের বিশাখাপট্টনমপুরের আশেপাশেও কিন্তু ঢুকে গেছে ওই নিম্নচাপ। এই জায়গাগুলোতে কিন্তু বিশেষ বিশেষ জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সাথে বজ্রপাত এবং ঝড় বৃষ্টির আশঙ্কা ওই দিকে রয়েছে। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটার একটা আপডেট আমরা দিয়ে দিয়েছি। তো এই আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ।